হ্যাঁ না, যদি পরে কয়দিন পর কন যে আমি তোমার মেয়া নিব না মিয়া, তাহলে
এক পায়ে খাড়া আছে
না, আরে তা কব না।
তারপরে আমি কোন জায়গা দিবানে? হ্যাঁ আপনার কিন্তু আমার সাথে থাকতে হবে না। আসলে কি না ভাইজান, না হয়েছে কি কাকা যতটুকু আমার দেখছে এই জায়গা থাকতি, সত্যি কথা, মানে আপন আপন ছেলে অলিয়ারে যেরকম দেখছে আমারও সেরকম সই দেখছে।
মানে বয়সের সাথে কি রহিম রূপবান হয় নাকি?
আর অলিয়ারেও তো শোরুমই আমি করলাম বাড়িতে আমার যা চাকরি ই হারবি, ওর ম্যানেজার বানাইলাম, ওর ভিতর সততা আছে না। খারাপ কিছু অলিয়ার খারাপ কিছু কইছি ভাই আমার দ্বারা তুই কোনোদিন কোনো কষ্ট পাইছিস? আমি চাই সবাই ভালো থাক, দোয়া হরি।
না, অলিয়ার কোনো সময় খারাপ বলে নাই।
আজকে আমি আল্লাহর দোয়া ডাল ভাত খাই ভালো আছি।
অলিয়ারের কাছে আসলে অলিয়ার রাজুর কথা ভালোই বলে সব সময়।
হ্যাঁ ওরও ফেসবুক পেজ খুলে কাকা ইউটিউবে তাই ইনকাম ওরা শিখিয়ে দিব, শোরুমে বসে তাই ইনকাম, আর ওইভাবে খালি ভিডিও ছাড়ি ইনকাম করবে। এইটা আবার গরিব মানুষের দিবে, তারাও খুশি। আর আপনি কি আমার মেয়া সত্যি নেবেন?
হ্যাঁ হইল।
নিলি তো পুরস্কার আছে যে আপনার জন্য স্পেশাল পুরস্কার রাখছি, পুরস্কার রাখে দিছি স্পেশাল।
আরে পুরস্কার লাগবে না,
মেয়া যদি নেন তাহলে মেয়ে যে দিয়ে দিলাম, এই যে
আগে দিয়ে দিল, এটা অ্যাডভান্স।
একবার।
অ্যাডভান্স দিয়ে দিলাম, হয় ধরেন
হ্যাঁ, এটা
হ্যাঁ হইল।
এটা অ্যাডভান্স দিছি 5000 দিয়ে দিলাম অ্যাডভান্স।
অ্যাডভান্স আগে।
অ্যাডভান্স ওটা কি যৌতুক না ভালোবাসার উপহার?
হ্যাঁ না না এটা যৌতুক না, এটা হলো জামাই তো, আমার হলো জামাই,
না, এটা হলো ই
ভালোবাসার উপহার, ভালোবাসার উপহার।
ভালোবাসার উপহার দিলাম কিছু অ্যাডভান্স, আমার মাইয়ে দিব এর সাথে। এই জন্যই আগে 5000 দিলাম বায়না, কারণ যাতে সে কোনোদিন না শিখে যায় না।
জামাইয়ের নাম জিজ্ঞেস করতে হবে।
আর এইটাও ভিডিও করে রাখতেছি।
এ ভাই, আপনার নাম জিজ্ঞেস করেন তো, জামাইয়ের নামটা জিজ্ঞেস করেন।
হ্যাঁ
মোহাম্মদ ইদ্রিস মোল্লা।
মোহাম্মদ ইদ্রিস মোল্লা। আচ্ছা, আর মেয়ের নাম কি? মেয়ের নাম বলে দেন।
মেয়ের নাম হবে না, যাই হোক। এখন বিষয় হলো আমার কাকা আসলে বাবার মতো বাবা নাই, কাকা আমার মনের তো কঠিন ভালোবাসে। আর আমি কাকারে দেখবো এই জন্য হলো আইসি। আর আমার ছোট ভাই অলিয়ার, ওর কাছে আইসি। আর অলিয়ার তোমার যেটা পেজ আছে ফেসবুক, ওইটা একটু আমার দর্শক একটু বলে দেবো। তোমার যে ফেসবুক এটা
পেজের নাম হলো ওলিয়ার রহমান।
অলিয়ার রহমান আরো 10 জনে থাকতে পারে, তুমি একটু তোমার আইডিটা একটু দেখাই দাও।
অলিয়ার রহমান। আইডির ভিতরে ই আছে না তোমার, ওই ক্যাটাগরিটা দেখাই দাও আর কি কি আছে, ওই
এটা কাকা রাখেন, এটা হলো কি জানেন বাড়ি মিষ্টি।
না কাকা,
না না কাকা থাক, আমার মেয়া দিছে আপনার, এটা রাখেন।
প্রোফাইল পিকচারটা দেখাই দাও উল্টো করে,
দর্শক বন্ধুরা আসলে এত সময় একটু ফাজলামি করলাম, আমার কাকা তার উপহারটা দিলাম একটা টেকনিকের জন্যেই, টেকনিকটা না খাটাইলে আমার কাকা উপহারটা নিত না। যাক কাকারে আমি একটা টেকনিক খাটাইয়ে উপহারটা দিলাম, উপহারটা দিয়ে আমিও অনেক সন্তুষ্ট। কারণ দর্শক বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগলো এই যে টাকাটা দিতে পারলাম একমাত্র আপনাদের দোয়ায় ভালোবাসায়, কারণ আপনারা ভিডিও দেখছেন। কাকা কিন্তু আমার মতো রাজু খানকে লক্ষবার কিনতে পারে, তারপরও কাকা আমার পুরস্কারটা নিচ্ছে, আমি কিন্তু অনেক সন্তুষ্ট। কি জন্য সন্তুষ্ট? যে আমি কাকারে দিয়েও তার থেকে 10 গুণ বেশি সন্তুষ্ট হয়েছি। হ্যাঁ দেখাই দেই, দেখতেছি দর্শকদের একটু দেখাই দেই আইডিটা।
প্রোফাইল পিকচার সহ।
বড় হ্যাঁ, এই যে চলে আসছে।
এই দেখেন MD Oliur Rahman.
MD Oliur Rahman.
যারা ভালোবাসেন আইডিতে ফলো দিয়ে পাশে থাকেন, আর যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আর এই আইডির ভিতর ঢুকে আপনারা ভিডিও দেখবেন এখন থেকে, হয়তো আমাদের ভিডিও পাবেন আর আমার ছোটো ভাই ভিডিও পাবেন। তা দর্শক বন্ধুরা, যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন আজকে ভিডিওটা শেয়ার করবেন। সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা অন্তরে অন্তর থেকে ভালোবাসেন। আর একটা গোপন টেকনিক আপনাদেরকে শিখাবো, ফেসবুক ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি রাজু খান হয়তো সারা জীবন পৃথিবীতে বেঁচে থাকবো না, আমার মতো কাজ আপনারাও করে যাবেন। প্রয়োজন হয় আমি আপনাদের নিজে ভিডিও বানাই দিব, ভিডিও বানাই আপনার ইউটিউবে আমি নিজে আপলোড দিব, আমার নিজের হাতে ফেসবুকে আপলোড দিব, ওই ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। আস্তে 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 আপনার ইনকাম শুরু হয়ে যাবে, ভিডিও ছাড়লে ইনকাম হবে। কি করতে হবে? পাশাপাশি একটা ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করলে কি লাগবে আপনার দেখাই। আমার কিন্তু প্রত্যেকটা, আমার কিন্তু নিজের 12-14টা চ্যানেল, সরি 15-16টা চ্যানেল, প্রত্যেকটা চ্যানেলে কিন্তু এই দেখেন ওরা তো নগদ টাকা হাতে দেয় না, এরকম অ্যাকাউন্ট নাম্বার থাকে। ডাচ বাংলা ব্যাংকে অ্যাকাউন্ট করতে হয়। অ্যাকাউন্টে কোম্পানি আমাদেরকে 21 তারিখে পেড করে আমরা টাকাটা হাতে পাইতে 28 তারিখ, 29 তারিখ, কোনো মাসে 30 তারিখও লাগে। তা আপনারা একটা ডাচ বাংলা ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন, তাহলেই আপনি আমার কাছে চলে আসবেন। ফেসবুক ইউটিউব চ্যানেল খুলতে কখনো টাকা পয়সা লাগে না। ধন্যবাদ সবাইকে এই টেকনিকটা শেখানোর জন্য। অনেকের হাতে স্মার্টফোন আছে, হয়তো আমরা ঘরে বসে চাইলে টাকা ইনকাম করতে পারি ঘরে বসে। আমি রাজু খান অনেক বেকার ছিলাম, আমি একসময় 5000 টাকার জন্য মানুষের কাছে ধারে ধারে ঘুরে বেড়াইছি, পাই নেই। কিন্তু আজ আমি রাজু খান ইউটিউব ফেসবুক থেকে আমাদের লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়। এই টাকা আমরা আমাদের যারা কাছের মানুষ তাদেরকে আমরা উপহার দিতে পারি। এই কাকারে ধরেন উপহার দিয়ে কিন্তু আমি বেশি সন্তুষ্ট, কাকা তো সন্তুষ্ট আছে তার চেয়ে বেশি। কাকা একটা পাঞ্জাবি কিনবেন, একটা পায়জামা কিনা পরে নামাজ পড়বেন, এইতে আমি খুশি। ঠিক আছে কাকা, আমি আপনার ছেলের মতো হিসেবে দিছি কিন্তু পুরস্কার, আবার কেউ আবার খারাপ ভাববেন না। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা এরকম পুরস্কার দিবেন মানুষে, সবাই খুশি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।